গুড মর্নিং বন্ধুরা, সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি। আসলে বন্ধুরা তোমরা তো জানো আজকে মানে চার দিন যে যে আমরা সব ধোয়া ফেলা করে মানে যে মাছটা তা রান্না করবো, মানে নিরামিষ মানে ভাঙবো, মানে সবকিছু পরিষ্কার করে লেপা পোছা সবকিছু ধুয়ে ফেলে সবকিছু করবো আজকে। আমি খুব সকাল থেকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে শেয়ার করবে। এই দেখো এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। এই দেখো আমি অর্ধেক এখানে লেপে ফেলেছি। এই দেখো আমার লেপা প্রায় এখানে অর্ধেক হয়ে গেছে। এটা আমাদের রান্নাঘর। এই দেখো এখানে আমার আমাদের রান্নাঘর, এখানে প্রায় আমার লেপা হয়ে গেছে। অনেক এগুলি বাকি রয়েছে। এই দেখো এখানে এই বাসনগুলি ধুবো। এই দেখো এখানে সব বাকি রয়েছে। জল টল এখানে যা আছে সব ফেলে দেবো, ফেলে দিয়ে নতুন করে মানে জল তুলবো। দেখো এখানে এই বাসনগুলি ধুবো, আবার এখানে এই বাসনগুলিও ধুবো। এই দেখো বৃষ্টি পড়ছে। তারপর ঘর লেপবো। এই দেখো এখানে ঘর আমার এখনো লেপা হয়নি। এই দেখো ফিল্টার ফিল্টার আমি এখানে সব পরিষ্কার করে ফেলেছি। এই দেখো সব নতুন করে জল দেবো ফিল্টারের মধ্যে। দেখো বন্ধুরা এখানে আমাদের মানে বাড়িতে কারেন্ট নেই, তার জন্য দেখা যাচ্ছে না। এই দেখো আমি সমস্ত ঘর সব লেপা কমপ্লিট। এই দেখো সমস্ত কাজ আমি গ্যাস ট্যাস সব কিছু ধুয়ে এখন আমি এখন আমি সব টিফিন টিফিন করবো। এই দেখো বাইরে আমি সব কিছু ধুয়ে ফেলেছি। এই দেখো সব কিছু লেপা। এই দেখো এখানে বাসন টাসন সব কিছু আমি ধুয়ে ফেলেছি। এই দেখো এই দেখো এখানে সমস্ত বাসন নিয়ে জল টল এনে স্নান করে এসেছি। দেখো সমস্ত কিছু কমপ্লিট। দেখো কলসির মধ্যে জল এনে রেখে দিয়েছি। দেখো আমার সমস্ত কিছু কমপ্লিট। এখন চা খাবো। স্নান করে চলে এসেছি। সমস্ত কাজ করা কমপ্লিট। সেখানে আমি চা খেয়ে তারপর সেদিন ছেলেকে টিফিন দিয়ে সব কিছু করে আমি এখানে বাজার থেকে মাছ নিয়ে এসেছি। মাছগুলো এখন কাটবো, কেটে রান্না করবো। দেখো এখানে আমার মাছ কাটা কমপ্লিট। এখন সবজিটা কুটে নেব। এখন এখানে শসা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবো। আর এখানে কাঁকরোল ভাজি করবো আজকে। এখন সবজিগুলো কুটে নেবো, তোমরা দেখতে থাকো।
এই দেখো, এখানে আমি শসা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। এই দেখো মাছ, এই মাছ দিয়ে শসা দিয়ে আলু দিয়ে রান্না করবো। এখানে কাঁকরোল ভাজি করবো। আর এখানে শসার বুক খুলে নিয়েছি মানে খাওয়ার জন্য। আর এদিকে দেখো ছেলে সাইকেল নিয়ে দুষ্টামি করছে। ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।